মায়ের সঙ্গে নানাবাড়ি বেড়াতে এসে পানিতে ডুবে প্রাণ গেল দুই বোনের। পুলিশের উপর হামলা চালিয়ে স্বেচ্ছাসেবক লীগ নেতাকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ। বিএনপি নেতাকে খুঁটির সঙ্গে বেঁধে মারধর করলেন শ্রমিক দল নেতা। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। কিশোরগঞ্জের ভৈরবের মেঘনা নদীতে গোসল করতে নেমে দুই শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দশ এপ্রিল বিকেলে উপজেলার আগানগর ইউনিয়নের লুন্দিয়া চরপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। পানিতে ডুবে মারা যাওয়া দুই বোন লামিয়া ও সামিয়া একই ইউনিয়নের নবীপুর গ্রামের সৌদি প্রবাসী শহীদ মিয়ার মেয়ে। এলাকাবাসীরা জানায়, নিহত দুই বোন দুই দিন আগে মায়ের সঙ্গে নানাবাড়ি আগানগর ইউনিয়নের মেঘনা তীরবর্তী চরপাড়া গ্রামে বেড়াতে আসে। বিকেলে অন্য শিশুদের সঙ্গে মেঘনা নদীতে গোসল করতে নামেন লামিয়া ও সামিয়া। এ সময় সবার অজান্তে তারা পানিতে তলিয়ে যায়। তারা বাসায় ফিরে না আসায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। পরে নদীতে ভাসমান অবস্থায় তাদের মরদেহ উদ্ধার করা হয়। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফুয়াদ রোহানি দুই শিশুর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, এমন ঘটনা খুবই কষ্টদায়ক। মাদারীপুরের কালকিনিতে পুলিশের হাতে আটক হওয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা ও এক মাদক কারবারিকে হাতকড়া পরা অবস্থায় ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তাদের সহযোগীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার দশ এপ্রিল রাত আটটার দিকে পৌর এলাকার কালকিনি থানা ভবন সংলগ্ন মাছবাজার এলাকায় এ ঘটনা ঘটে। তবে এ ঘটনার পর পুলিশ হাতকড়া উদ্ধার করতে সক্ষম হলেও আসামিদের এখনও গ্রেফতার করতে পারেনি। আটককৃত ব্যক্তিরা ছিলেন কালকিনি উপজেলার ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ বাকামিন খানের বড় ভাই স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ রাশেদ খান ও একই গ্রামের মোহাম্মদ মোস্তফা সর্দারের ছেলে মোহাম্মদ আল আমিন সর্দার। তবে এই ঘটনার পর পুলিশ হাতকড়া উদ্ধার করতে সক্ষম হলেও আসামিদের এখনও গ্রেফতার করতে পারেনি। আটককৃত ব্যক্তিরা ছিলেন কালকিনি উপজেলার ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ বাকামিন খানের বড় ভাই স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ রাশেদ খান ও একই গ্রামের মোহাম্মদ মোস্তফা সর্দারের ছেলে মোহাম্মদ আল আমিন সর্দার। পটুয়াখালীর বাউফলে এক বিএনপি নেতা ও তার ভাগ্নি পতিকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে মারধর করার অভিযোগ পটুয়াখালীর বাউফলে এক বিএনপি নেতা ও তার ভাগ্নি পতিকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে মারধর করার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার নওমালা ইউনিয়নের মহিষাদি গ্রামে এ ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে নওমালার স্থানীয় সূত্রে জানা গেছে নওমালার শ্রমিক দল নেতা হান্নান হাওলাদারের সঙ্গে মফিজ হাওলাদারের বিভিন্ন বিষয় নিয়ে পূর্ব থেকে বিরোধ চলছে। তবে বুধবার ফুটবল খেলাকে কেন্দ্র করে মফিজ হাওলাদারকে মারধর করে হান্নান হাওলাদারের লোকজন। এ খবর পেয়ে বৃহস্পতিবার প্রতিশোধ নেওয়ার জন্য মফিজ হাওলাদারের স্ত্রীর বড় ভাই কালাইয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জহির উদ্দিন মুন্সি দলবল নিয়ে হান্নান হাওলাদারের বাড়িতে যান। ওই সময় বাড়ির লোকজন ও স্থানীয় বাসিন্দাদের তোপের মুখে পড়েন বিএনপি নেতা জহির মুন্সি। তারা জহির মুন্সি ও তার ভাগ্নিতে তারা জহির মুন্সি ও তার ভগ্নিপতি মফিজ হাওলাদারকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে মারধর করেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে লাঠি সোঁটা নিয়ে সংঘর্ষ হলে কমপক্ষে দশজন আহত হন। খবর পেয়ে পুলিশ গিয়ে জহির মুন্সি ও আহত ব্যক্তিদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়।